কেউ মারলে অভিযোগ করে নাই, একা নিবিড়ে বৈশাখ।
কি গভীর দুঃখ, কি দুর্বহ শোকের খবরই না পড়তে হচ্ছে আমাদের। দেখতে হচ্ছে হৃদয় বিদারক ছবি, রক্তহীন করা ভিডিও। বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হলো একটা শিক্ষায়তনে গিয়ে। একুশ জুলাই দু হাজার পঁচিশ মেঘে ঢাকা বিবর্ণ দিনটায় বেলা একটা আঠারো মিনিটে বিমানটি আঘাত করে উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটা ভবনে। ছবিতে আমরা দেখছি বিমানটা ভবনের ভেতরে সেই ঘরে ঢুকে গেছে যেখানে ক্লাস করছিল প্রাথমিক স্কুলের হাসি খুশি শিশুরা। স্কুল ছুটির পর সেখানে মাধ্যমিকের শিক্ষার্থীদের কোচিং ক্লাস হবে, সেজন্য এসেছিল শিক্ষার্থীরা। কিন্তু আগুন জ্বলে উঠল। আমরা ছবি দেখছি, তাকানো যায় না এমন সব ছবি। কাপড় চোপড় পুড়ে গেছে, এক শিক্ষার্থী ছুটে যাচ্ছে, উদ্ধারকারীর কোলে কাপড়ে ঢাকা ছোট্ট দেহ। আহা, কি কষ্ট পেয়েই না প্রাণ হারিয়েছে শিশুটা। স্কুলের হাজারো শিক্ষার্থীর উদ্বিগ্ন অভিভাবকেরা ছুটে গেছেন, সন্তানকে খুঁজে পাচ্ছেন না। একজন মা কাঁদছেন, প্রথম আলোয় আমরা পড়ছি, বড় ছেলেটাকে পেয়েছি, ছোটটাকে খুঁজে পাচ্ছি না। প্রথম আলোর সাংবাদিক সেলিম জাহিদের ঠিক পাশের চেয়ারে বসে এই লেখাটা লিখছি। সেলিম জাহিদ তার ছেলে শায়েরকে খুঁজে পাচ্ছে না, স্ট্যাটাস দিয়েছেন ফেসবুকে। নিখোঁজ হওয়ার চার ঘন্টা পর জানা গেল ছেলেটিকে খুঁজে পাওয়া গেছে, কিন্তু বহু মা বাবা আর স্বজন পাগলের মতো ছুটছেন একবার কলেজের গেটে, একবার হাসপাতালে, একবার হাসপাতাল থেকে আরেক হাসপাতালে। এক স্বজনের বিলাপ শুনছি ভিডিওতে, আমার বাচ্চা নাই, সে মেয়েছে তার লাশ, সে আগুনে পুড়ে মারা গেছে। আহ, এই ছেলেমেয়েরা সকালে স্কুলে যাওয়ার জন্য তৈরি হয়েছিল, ইউনিফর্ম পরেছিল, আইডি কার্ড গলায় ঝুলিয়েছিল, টিফিন বক্স সাজিয়ে দিয়েছিলেন মা। ওরা স্কুলে এসেছে। আর কিছুক্ষণ পর যদি দুর্ঘটনা ঘটত ওদের অনেকেই বেঁচে যেত। স্বজনদের এই আফসোস তো যাবে না। শিক্ষার্থীদের আনতে যাওয়া অভিভাবক বা শিক্ষকদের মধ্যে কতজন নিহত বা আহত হয়েছেন আমরা এখনও জানি না। এই লেখা যখন লিখছি সে পর্যন্ত মারা গেছেন pilot flight lieutenant Mohammad Tauqir Islam সহ বিশ জন, আহত একশো একাত্তর জন। বার্ন ইউনিট থেকে শুরু করে বিভিন্ন হাসপাতালে এসে ভর্তি হয়েছে অনেকেই। আগুনে পোড়া শিশু, কিশোর, নারী, পুরুষ অনেকের অবস্থা সংকটপূর্ণ। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী কাব্য। বেলা একটার দিকে কাব্যের ক্লাস শেষ হয়ে গিয়েছিল, বের হয়ে আসছিল সে। বিস্ফোরণের সঙ্গে সঙ্গে আগুন ধরে যায়।
যে ভবনে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হয় সেটি দোতলা ছিল। ক্যান্টিনের পাশেই ভবনটি। সেখানে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর ক্লাস হতো। বেলা একটার দিকে তাদের ছুটি হয়ে যায়, তবে তখনও কিছু শিক্ষার্থী সেখানে অবস্থান করছিল। আহত অনেককে উত্তরা আধুনিক মেডিকেল হাসপাতাল ও কুয়েত মৈত্রী হাসপাতালে নেওয়া হয়েছে। আহতদের জন্য প্রচুর রক্ত লাগবে। রক্ত দিতে আগ্রহীদের অ্যাম্বুলেন্সে নেওয়া হচ্ছে। এতগুলো শিশু মারা গেছে, নিয়তির একই নির্মম আঘাত। স্কুলের শিশুরা যায় আমাদের স্বপ্নগুলো সঙ্গে নিয়ে। এক একজন এক একটা বিশাল সম্ভাবনা ধারণ করে। আমাদের প্রতিটি সন্তানের সঙ্গে এত স্মৃতি, ছোট থেকে একটু একটু করে বড় করার এত অভিজ্ঞতা, এত মান অভিমান, ভালোবাসা। ছেলেটা বা মেয়েটা স্কুলে গেল, আর ফিরল না।